আমন ধানের জমিতে বিভিন্ন ধরনের আগাছা দেখা যায়, যা ফসল উৎপাদনের জন্য ক্ষতিকর। এই আগাছাগুলো ধান গাছের খাদ্য, পানি, আলো এবং স্থান দখল করার জন্য প্রতিযোগিতা করে, ফলে ধানের ফলন কমে যায়। কিছু সাধারণ আগাছার মধ্যে রয়েছে শ্যামা, ক্ষুদে শ্যামা, এরাইল, হলদে মুথা, বড় চেঁচড়া, ছোট চেঁচড়া, পানি ডগা, বড় চোচা, জোনা, ঝিলমরিচ এবং শুশনি শক। ধানের জমির আগাছা শ্যামা, এটি একটি সাধারণ আগাছা যা ধানের জমিতে ব্যাপকভাবে দেখা যায়। এটি দ্রুত বৃদ্ধি পায় এবং ধানের জন্য ক্ষতিকর। ক্ষুদে শ্যামা, এটিও একটি সাধারণ আগাছা যা ধানের চারার সাথে সাথে প্রতিযোগিতা করে। এরাইল, এটি একটি ঘাস জাতীয় আগাছা যা ধানের জমিতে দেখা যায়। হলদে মুথা, এটি একটি বিরল আগাছা যা ধানের জমিতে দেখা যায়। বড় চেঁচড়া ও ছোট চেঁচড়া, এগুলি ধানের জমিতে সাধারণ আগাছা। পানি ডগা, এটি একটি জলজ আগাছা যা ধানের জমিতে দেখা যায়। বড় চোচা, এটি একটি আগাছা যা ধানের জমিতে দেখা যায়। জোনা, এটি একটি আগাছা যা ধানের জমিতে দেখা যায়। ঝিল মরিচ, এটি একটি আগাছা যা ধানের জমিতে দেখা যায়। শুশনি শখ, এটিও একটি আগাছা যা ধানের জমিতে দেখা যায়। আমন ধানে আগাছা দমনের গুরুত্ব। জমিতে আগাছা জন্মালে তা ধানের ফলন কমিয়ে দেয়, তাই আগাছা দমন করা ধান চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই আগাছা দমনের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, যেমন আগাছানাশক ব্যবহার করা, হাত দিয়ে আগাছা পরিষ্কার করা বা নিড়ানি ব্যবহার করা। আগাছা নির্দিষ্ট সময়ে কাঙ্ক্ষিত ফসলের জমিতে অনাকাঙ্ক্ষিত ও অপ্রয়োজনীয় সকল উদ্ভিদকে আগাছা বলে। যেমন একটি ধানের জমিতে যদি গম গাছ জন্মায়, তখন ওই গম গাছটিও আগাছা বলে বিবেচিত হবে। তবে বাংলাদেশের ধানের জমিতে কিছু সংখ্যক পরিচিত আগাছা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে শুধু আমি আমন ধানের আগাছাগুলো পরিচিত করে দিলাম। কোন আগাছার জন্য কোন আগাছানাশক ব্যবহার করা উচিত তা পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।